দর্শক, মানুষ মানুষের জন্য, আসুন মানবতার সেবায় এগিয়ে আসি। গত রাতে যে আগুন দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা, আজকের সেই আগুন শেষে কিন্তু কিভাবে পড়ে আছে টিন, ঘরের আসবাবপত্র জ্বলে পুড়ে আছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। গত রাতে 2টা বাজে কিন্তু এখানে সরাসরি লাইভে সম্প্রচার করেছিলাম আমরা। আজকে দিনের বেলা আমরা এসে দেখলাম, আর রাতের বেলা হয়তো কিছু বোঝাও যায়নি, কিন্তু দিনের বেলা এসে দেখলাম যে কিভাবে ঘরের চালের টিন পুড়ে একদম কয়লা হয়ে গেছে, যেটা এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নয়টি পরিবার পুড়ে গেছে এবং সেই নয়টি পরিবারের মানুষের সাথে আজকে কথা বলবো এবং আজকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটি যাচ্ছি আমরা দক্ষিণ কুরমা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মণিপুর গ্রামে আছি আমরা। সেই গ্রাম থেকে গত রাত 2টা বাজে কিন্তু এখানেই সেই একদম সব কিছু পুড়ে ছাই হয়ে যায়, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন, সবকিছু মিলিয়ে একদম ঘরের ভিতর থেকে তারা কিন্তু কিছু বের করতে পারে, ধান সহ কিন্তু পুড়ে ছাই হয়ে যায় এবং এক পাশে কিন্তু ওয়াল ছিল 3 ইঞ্চি গাঁথনির ইটের, সেটাও কিন্তু পুড়ে যায়। আমরা দীর্ঘ 1 ঘন্টা লাইভের পর কিন্তু সেখানে ফায়ার সার্ভিসের একটি টিম আসে, ফায়ার সার্ভিসের একটি টিম আসে, সেখানে তারা এসে কিন্তু আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং আমরা সেই বাড়িতে আছি। আপনারা জানেন যে গত রাত 2টা বাজে কিন্তু আমরা যখন খবর পাই তখন কিন্তু সাথে সাথে এখানে চলে আসি এবং দীর্ঘ 1 ঘন্টা লাইভ করার পর কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও তারা আসে এবং সেখানে ফায়ার সার্ভিস একটা টিম আসে, আসার পর কিন্তু আধা ঘন্টা থেকে 40 মিনিটের ভিতরে তারা কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে আসে। নিয়ন্ত্রণে নিয়ে আসার আগেই কিন্তু নয়টি পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, অসহায় হয়ে পড়ে এই পরিবারগুলো। আমরা একটু কথা বলবো, কথা বলার চেষ্টা করব, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের। আজকে কে কোথায় থেকে আছেন এই মুহূর্তে দর্শক সাথে থাকুন। আমেরিকা প্রবাসী রায়হান খান কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু শুকনা খাবার পাঠিয়েছেন। আমরা গত রাতে বলেছিলাম যে আসলে এই পরিবারটি এক টুকরো কাপড়ও নেই পরার মতো, কারণ কোনো কিছু বের করতে পারেননি এবং কোনো খাবারও ছিল না, এমনটাই অবস্থায় ছিল। কিন্তু সেই 10টি ফ্যামিলির পাশে যাতে দাঁড়ান, কিন্তু তাৎক্ষণিকভাবে প্রতিদিনের মতো খবর পেয়ে আমেরিকা প্রবাসী রায়হান খান ভাই কিন্তু শুকনো খাবার পাঠিয়েছেন, যেখানে রয়েছেন দক্ষিণ কুরমা ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন আবু বকর সিদ্দিকী রয়েছেন, ছাতক থানা ছাত্রলীগের আহ্বায়ক তজমুল হক রিপন রয়েছেন, মিলন রয়েছেন, ছাতক উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের রাকিব ভাই রয়েছেন, আউসমিয়া রয়েছেন।
দবির ভাই রয়েছেন, অনেকে রয়েছেন, ছাত্রলীগ নেতা কর্মীরা রয়েছেন এবং যুক্ত থাকেন আমাদের সাথে। আমরা আজকে একটু কথা বলবো, তার আগেই বলি যে এই শুকনো খাবারগুলো তিনি কিন্তু পাঠিয়ে দিয়েছেন। আমেরিকা প্রবাসী রায়হান খান ভাই কিন্তু এই পরিবার, 10টি পরিবারের পাশে তিনি দাঁড়িয়েছেন। শুধু এটা হলে হবে না, আমরা গতকালকেই বলেছি যে আমরা একটু একটু সহযোগিতায় অনেক বড় সহযোগিতা হয়ে যায়। যেটা বলতে চাই, এই এলাকার অনেক প্রবাসীরা আছেন আমেরিকা, লন্ডনে যারা বসবাস করেন, যারা টাকা রাখার জায়গা খুঁজে পাচ্ছেন না, কেউ কেউ সুইস ব্যাংকেও টাকা রাখছেন। আমরা মনে করি এই অসহায় মানুষের পাশে দাঁড়ালেই কিন্তু পরকালে আমরা একটা সঞ্চয় জোগাড় করতে পারবো। সেখানে আমরা কিন্তু এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, মৃত্যুর পরে কিন্তু বিশাল একটা জীবন আছে, সেখানে কিন্তু সবকিছুর জবাবদিহি করতে হবে। তার আগেই কিন্তু আমরা এই আল্লাহ এবং দুনিয়ার পথ আমরা দেখতে হবে। আর দর্শক, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের আর যে ঘরটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে দেখছেন যে একদম ধান পুড়ে, ধান গ্যাসের চুলা সহ, বাসন সহ কিন্তু কোনো কিছু এখান থেকে তারা কিন্তু বের করতে পারেননি। যে অবস্থায় আপনারা দেখছেন, একদম।
লাইভে দেখেছেন, 10টি ফ্যামিলি পুড়ে ছাই হয়েছে। মনিরগাতি মণিপুর।
দর্শক, সাথে থাকুন। হ্যাঁ, একটি নম্বর তারা দিয়েছেন, আমি ক্যাপশনে দিয়ে দেব। নাম্বারটা একটু বলেন তো।
01898380823।
এটা কি বিকাশ নম্বর নাকি?
এটা বিকাশ নাম্বার, এটা বিকাশ নাম্বার।
এটার নাম কি?
নাসির উদ্দিন লন্ডন।
আবার বলেন নাম্বারটা।
01898380823।
ধন্যবাদ। আমি নাম্বারটা পরে ক্যাপশনে দিয়ে দেবো, রাখেন। দর্শক, আমরা একটু কথা বলবো। প্রথমেই যেখানে আছেন এই মুহূর্তে রাকিব ভাই আছেন। রাকিব ভাই আছেন ছাতক উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। দুটি কথা বলবেন। এটা তো পাশাপাশি বাড়িই বলতে পারি আপনার, একদম পাশের বাড়ি। আপনি বেশি দূর না, আমি চিনি আপনার বাড়ি। এবং গত রাতে কি এখানে এসেছিলেন?
আসসালামু আলাইকুম, সম্মানিত এলাকাবাসী। প্রথমে আমার শ্রদ্ধেয় ভাই ফয়সাল আহমদকে, উনি একটি প্রশ্ন করেছেন। গত রাত্রে আসলে আমি ও আমার ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, সুনামধন্য চেয়ারম্যান আবু বকর সিদ্দিক সাহেব, আমরা মণিগাতি নগাঁও ছিলাম একটি শান্তি মিশনে। দীর্ঘ সময় কাজ করার পরে বিষয়টি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারিনি, সেজন্য গভীর রাত্রে আমরা বাড়িতে যেতে সময় লেগেছে।
তাৎক্ষণিক আমি না আসতে পারলেও আমার চেয়ারম্যান সাহেব সেখানে উপস্থিত ছিলেন। আমার ভাই ও বান্ধব যারা সহকর্মী শতাধিক ওখানে কাজ করেছেন, কাজ করে এলাকার মানুষ আগুন নিয়ন্ত্রণে এনেছেন। আমি ভোরবেলা শুনতে পাইছি এখানে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে কাজ করার মাধ্যমে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। আমি প্রথমে এলাকার মানুষকে ধন্যবাদ জানাই। সকাল থেকে এখানে আমি আসছি এই অসহায় পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য। অত্র এলাকার মুরব্বিয়ান এসেছেন, সমাজকর্মী এসেছেন, রাজনৈতিক কর্মী এসেছেন। পাশাপাশি বর্তমানে যিনি আসছেন ছাত্রলীগের পক্ষ থেকে, প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে শুকনো খাবার নিয়ে, ওনাকে আমার পক্ষ থেকে অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত রয়েছেন ৮ নং দক্ষিণ সুরমা ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, আপনাদের পরিচিত লোক আবু বকর সিদ্দিক সাহেব উপস্থিত আছেন। ছাতক উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক, অতি পরিচিত সুপরিচিত মুখ রিপন ভাই আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন। আমার ৩ নং ওয়ার্ডের মেম্বার, সফল মেম্বার দবির উমর, উনিও কাজ করেছেন। আমি আশা রাখি অত্র এলাকার মুরব্বিয়ান ও দেশ ও বিদেশে যারা প্রবাসী রয়েছেন, যারা রিমিটেন্স যোদ্ধা, তারা অতীতে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা আশা করব এখনো সহযোগিতা করবেন। আমরা আছি, আমাদের যতটুকু সম্ভব আছে সহযোগিতা করা, সেই সহযোগিতা আমরা করব। আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, এই 10টি পরিবারের সর্বশেষ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এক টুকরো কাপড় নাই, ভিটামাটি, ঘর সবকিছু শেষ হয়ে গেছে। আমরা এই যে বর্ষাকাল সামনে, সবার সহযোগিতা যদি আমরা পাই, সবার সহযোগিতার প্রচেষ্টার মাধ্যমে আমরা ঘর বাড়ি নির্মাণ করতে চাই। আপনারা সহযোগিতা একান্ত দরকার। আমি বক্তব্য দিব না, দিবেন পরিষদের চেয়ারম্যান আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। Electronic media, print media সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের প্রতি আবারও আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
লন্ডন প্রবাসে একটি নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দেব, যিনি দায়িত্ব নিয়েছেন। আমরা চাই যে এখানে আমাদের আমেরিকা প্রবাসী রায়হান খান ভাই, তিনিও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আমরা আশা করি, কারণ ঘর হতে অল্প টাকায় হবে না, এখানে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন আছে। একটি ঘর, নয়টি ঘর তৈরি করে দিতে, 10টি ঘর তৈরি করে দিতে 10টা পরিবারের। আমি মনে করি আমরা যারা যেখান থেকে সরাসরি লাইভটি দেখছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই নাম্বারে কল দিবেন। আমরাও রায়হান ভাইকে বলবো, যদি লাইভটি দেখে থাকেন অবশ্যই এই পরিবারের পাশে আপনি দাঁড়াবেন, যেভাবে এখন দাঁড়িয়েছেন এই শুকনো খাবার নিয়ে। পরবর্তীতে আপনি যাতে পরিবারের পাশে থাকেন, আমরাই মনে করি। আপনি অনেক সময় দেখে আমার লাইভ দেখে অনেকটি ঘর বানিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং করেছেন এবং বিগত দিন দিয়েছেন। আমরা আশা করি আপনি সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো মিলন। এই মুহূর্তে আমরা কথা বলবো যিনি মিলন, রায়হান খানের সব সব সহযোগিতার তিনি করে যান পাশে থেকে, কিন্তু যেখানে যা কিছু লাগে তিনি কিন্তু বাংলাদেশ থেকে তিনি কিন্তু বলে দেন এবং দেখান, ভিডিও পাঠিয়ে তারপর নিয়ে আসেন এই টাকাগুলো, নিয়ে আসে সেই অর্থায়নগুলো। আমি মিলনের সাথে কথা বলবো, আজকে এই দিনটা কি কি দিচ্ছ তাদেরকে?
সালাম আলাইকুম। ধন্যবাদ ফয়সল ভাই, ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলের। তো আমি আমাদের বিডি নিউজ ছাতক, ওনাকেও ধন্যবাদ। তো আসলে এই জায়গাটি এসে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে মাটি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আসলে এই জায়গাটিতে ঘর ছিল, সেই ঘর একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। তো তাৎক্ষণিকভাবে আমি আসলে ঘুমিয়েছিলাম, আমি রাত্রে সেই খবর পাই নাই। আমি ঘুমের মধ্যে আমাকে এই যে অনুদানগুলো পাঠিয়েছেন আমাদের মানবিক ভাই, আমেরিকা প্রবাসী, যিনি সবসময় মানবতার কাজ করেন, রায়হান খান ভাই, উনি আমাকে কল দিয়েছেন শুধু আমেরিকা থেকে কল দিয়ে আমাকে সজাগ করে বলছেন, তাৎক্ষণিকভাবে এই এলাকায় যাও, এলাকায় গিয়ে যা প্রয়োজন শুকনো খাবার অথবা যা যা প্রয়োজন যাবতীয় সবকিছু অ্যারেঞ্জ করো, পরবর্তীতে আমি দেখতেছি। তো উনার কথা অনুযায়ী আমিও তাৎক্ষণিকভাবে ঘুম থেকে উঠে গোসল করে আমি এই জায়গায় এসেছি। তো আমি ফোন দিয়েছি আমাদের আহ্বায়ক সাহেবকে, চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করেছি যে আমি এখানে আসবো, আপনারা একটু থাকবেন। তো আসলে এই পরিবারের পাশে দাঁড়ানোটা আমাদের সবার উচিত কর্তব্য। আমরা সেই পরিবারের পাশে না দাঁড়ালে সেই পরিবার এই ঝুঁকি কাটিয়ে উঠতে পারবে না। আমরা আশাবাদী যে ছাতক অথবা দোয়ারা প্রত্যন্ত অঞ্চলে যারা বিত্তবান, বিত্তশালী আছেন, এই ভিডিওটা যারা দেখবেন, আপনারা ওনাদের পাশে দাঁড়াবেন, সবসময় সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন। আমিও আশাবাদী রায়হান ভাইয়ের মাধ্যমে কিছু হলেও ওই অসহায় পরিবারগুলোকে এই পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
দর্শক সাথে থাকুন। আপনারা চাইলেও কিন্তু একটি ঘর একজনে বানিয়ে দিতে পারবেন, এখানে চাইলে কথা বলে আপনারা নিতে পারবেন। আমি এটা আশা করি। আমরা ছাতক টু সুনামগঞ্জ এবং বিডি নিউজ দুটি লাইভ চ্যানেল একসাথে সম্প্রচারে আছি। আমরা এখন কথা বলবো তজন্মু একটু রিপনের সাথে, যিনি ছাতক জেলা ছাত্রলীগের আহ্বায়কের দায়িত্ব পালন করে যাচ্ছেন, এবং একটু কথা বলবো আজকে এসে কি দেখলেন এখানে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় চ্যানেল ছাতক টু সুনামগঞ্জ এবং বিডি নিউজে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ইউনিয়ন দক্ষিণ কুরমা ইউনিয়ন 8 নং ওয়ার্ডের মণিপুর গ্রামের অগ্নিকাণ্ডে নয়টি পরিবারের যে ক্ষতি হয়েছে, 10টি পরিবারের যে অবস্থা এসে দেখলাম, আসলে খুবই মর্মাহত, খুব দুঃখ লাগছে। আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, গোবিন্দ ছাত্রলীগের প্রিয় ছোট ভাই জহিরের মাধ্যমে আমি আসলে এখানে এসেছি, তার মাধ্যমে খবর পেয়ে ছুটে এসেছি। আজকে এখানে আমরা শুকনো খাবার নিয়ে এসেছি আমাদের প্রিয় ভাই আমেরিকা প্রবাসী রায়হান খানের সহযোগিতায় আমরা কিছু শুকনো খাবার নিয়ে এসেছি। আমি ধন্যবাদ জানাই আমার